মিনাসান কন্নিচিয়া। আজকে আমরা শিখব N five lesson ten এর ভোকাবুলারি। তাহলে শুরু করা যাক। হাজিমে মাস্তে। ইমাস, ইমাস মানে হলো এক্সিস্ট, বি মানে অস্তিত্ব থাকা, প্রাণী, কোনো প্রাণীর ক্ষেত্রে ইমাস ব্যবহার করা হয়। আরিমাস, আরিমাস হলো বস্তু ক্ষেত্রে অস্তিত্ব থাকা, মানে হলো বস্তু জাতীয় ক্ষেত্রে আরিমাস বলা হয়। আর ইমাস হলো জীবিত থাকা বা কোনো প্রাণীর ক্ষেত্রে বলা হয়। ইরো ইরো না ভেরিয়াস বা বিভিন্ন, জাপানি ভাষায় বিভিন্নকে বলা হয় ইরো ইরো। ওতোকোনো হিতো ম্যান পুরুষ, জাপানি ভাষায় পুরুষকে বলা হয় ওতোকোনো হিতো। অন্যান্য হিতো মানে হলো মহিলা। ওতোকোনোকো মানে হলো ছেলে, বয়। অন্যান্যকো গার্ল মেয়ে। ইনু ডগ কুকুর, জাপানি ভাষায় কুকুরকে বলা হয় ইনু। নেকো, নেকো মানে হলো বিড়াল, জাপানি ভাষায় বিড়ালকে বলা হয় নেকো। কিন কি, কি মানে হলো গাছ, জাপানি ভাষায় গাছকে বলা হয় কি। মনু, মনু মানে হলো থিং বা জিনিস, জাপানি ভাষায় জিনিসকে বলা হয় মনু। ফ্রিমু মানে হলো ফিল্ম। দেনচি, জাপানি ভাষায় ব্যাটারিকে বলা হয় দেনচি। হাকু, হাকু মানে হলো বক্স। সুইচি মানে হলো সুইচ। রেইজোকো মানে হলো রিফ্রেজার। তেবিরু, জাপানি ভাষায় টেবিলকে বলা হয় টেবিরু। বেদু, বেডু মানে হলো বেড, বিছানা। তানা, তানা মানে হলো সেলফ বা তাক, জাপানি ভাষায় তাককে বলা হয় তানা। দুয়া, দুয়া মানে হলো দরজা। মাদো, মাদো মানে হলো উইন্ডো, জানালা। পোসোতো মানে হলো মেইল বক্স, পোস্ট বক্স, ডাক বাক্সকে বলা হয় পোসোতো। বিরু, বিরু মানে হলো বিল্ডিং। কোয়েন, কোয়েন মানে হলো পার্ক বা উদ্যান, জাপানি ভাষায় উদ্যান বা পার্ককে বলা হয় কোয়েন। কিসাসেন মানে হলো কফি শপ, কফির দোকান। হেন ইয়া, হন ইয়া, হন মানে বুক আর ইয়া মানে স্টোর, তাহলে হন ইয়া মানে হলো বইয়ের দোকান। ইয়া, ইয়া মানে হলো স্টোর, দোকান। নরিবা, নরিবা মানে হলো নির্দিষ্ট জায়গা যেখান থেকে ট্যাক্সি, ট্রেন ইত্যাদিতে চড়া যায়, মানে এগুলো স্টেশন জাতীয় আর কি, যেখান থেকে আপনি কোনো গাড়িতে উঠবেন তাকে বলা হয় নরিবা। Can, can মানে হলো প্রিফেকচার মানে অঞ্চল, জাপানি ভাষায় এক একটা অঞ্চলকে বলা হয় can. উয়ে, উয়ে মানে হলো উপরে। সীতা, সীতা মানে হলো আন্ডার, নিচে। মায়ে, মায়ে মানে হলো ফ্রন্ট, বিফোর মানে সামনে বা পূর্বে। উশিরু, উশিরু মানে হলো ব্যাক বা বিহাইন্ড, পিছনে বা পরে। মিগি, মিগি মানে হলো রাইট সাইড মানে ডান দিকে।
হিদারি, হিদারি মানে হলো লেফট সাইড, বামে। নাকা, নাকা মানে হলো ইন, ইনসাইড মানে মধ্যে বা ভেতরে। সোতো আউটসাইড মানে বাইরে। তোনারি, তোনারি মানে হলো নেক্সট বা নেক্সট ডোর, পরবর্তী বা পরের দরজা। চিকাকো, চিকাকো মানে হলো কাছের কোনো জিনিসকে বলা হয় চিকাকো। আইদা, আইদা মানে হলো বিটুইন, এবং মধ্যে বা মাঝখানে। হিয়া, হিয়া মানে হলো এবং আরও অন্য কিছু। ইচিবান, জাপানি ভাষায় ইচিবান হলো the most top মানে সবচেয়ে বা সর্বজাতীয় কোনো জিনিসকে বলা হয় ইচিবান। দানমে, দানমে মনে হয় নাম্বার, তাক গণনা করার সময়। দোমো সুমিমাসেন, ধন্যবাদ বা দুঃখিত। চেরিসু মানে হলো চিলি সস। ওকো, ওকো মানে হলো পেছনে। সুইপাসো কুনা মানে হলো স্পাইসি কর্নার। টোকিও দেইজু রান্নো ডিজিল্যান্ড মানে টোকিওর একটি ডিজিল্যান্ডকে বলা হয় টোকিও রাইজো রান্দো। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরিগাতো গোজাইমাস।